আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। প্রথমেই সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আপনাকে আমাকে সম্পূর্ণ সুস্থ রেখে এখানে বসে ছাদের উপরে এসে এই ঠান্ডা বাতাসের ভিতরে কিছু কথা শোনার এবং বলার তৌফিক দিয়েছেন।
জোরে জোরে কর, জোরে কর।
সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে যার কথা না বললেই নয়, মানবতার ফেরিওয়ালা, আমাদের মুক্তির দূত, আমাদের জান্নাতের সাফায়াতকারী, যিনি সৃষ্টি না হইলে আমি আপনি এমনকি আমাদের ডায়মন্ড গ্রুপ অফ কোম্পানি সৃষ্টি হইতো না, তাহার প্রতি সেই নবীর রওজা মুবারকের সংক্ষেপে দুরূদ সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাই হোক ভাই, সামনে একটা আমাদের জন্য ঈদ আসতেছে। এই ঈদের সময় যাতে আমরা ভালো একটা আয় করতে পারি, ভালো একটা অ্যামাউন্ট নিজের মা বাবাকে নিয়ে তাদের হাতে তুলে দিতে পারি, তাদেরকে ভালো একটা কিছু পোশাক কিনে তাদেরকে পরাইতে পারি, বাবাকে একটা পাঞ্জাবি, মাকে যদি মা শাড়ি পরে তাহলে শাড়ি, আর যদি শেরওয়ানি পরে, যে যেটা পরুক না কেন তাদের চয়েস অনুযায়ী যদি আমরা কিছু দিতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলির লোকগুলোও কিন্তু ভালো থাকবে। হ্যাঁ, আর তখন বলবে যে না, আমার ছেলে এতদিন যাই করছে না করছে, এখন কিন্তু আমার ছেলেটা ঢাকা যেয়ে ইনকাম করে কিছু একটা দিতে পারছে।
জি।
এখন এই দিয়াটা কিভাবে, সবার আগে একজন সফল ব্যক্তিকে ফলো করতে হবে। যেমন ফরিদপুরের দিকে আমাদের তরিকুল বস আছে, তরিকুল বস এখানে যদি উনি একজন কোম্পানির ডিরেক্টর হইতে পারে, তাহলে আমরাও তো ফরিদপুরেরই সন্তান, আমরাও তো ফরিদপুরেরই ছেলে। তাহলে ওই বসটা কিভাবে বস হয়েছে, সবার আগে তার জীবন কাহিনী পড়তে হবে, শুনতে হবে, যে কোনো একজন সিনিয়রকে কাছে সহযোগিতা নিতে হবে। যদি এটা নিতে পারেন তাহলে 100% আপনিও এখান থেকে ভালো কিছু করতে পারবেন। এখন ভালো কিছু করার জন্য কি, ভালো কিছু করার জন্য সবার আগে এখানে যারা সিনিয়র আছে, যে কথাগুলো বলে, যে গাইডলাইনগুলো দেয়, এগুলো 100% যদি আমরা মানতে পারি, সবাই একত্বভাবে আর কি, আমরা সবাই যদি সমন্বয়ে মিলেমিশে পরামর্শ করে পরিকল্পনা করে কাজ করি, তাহলে আমাদের 100% প্রত্যেক সময়ই ভালো একটা রেজাল্ট আসবে। হ্যাঁ, সিনিয়রদের স্যারদের মাঝে আমরা ভালো একটা কিছু ডেভেলপমেন্ট চাওয়া লাগবে না, চাওয়ার আগে আমাদেরকে দিয়ে দিবে। আমাদের পারফরমেন্সের উপরে ডিপেন্ড করতেছে আমরা আসলে ভবিষ্যতে কি করতে পারি এই প্রতিষ্ঠান থেকে। এখন ভবিষ্যতের কথা চিন্তা হচ্ছে বর্তমানকে নিয়ে। এখন বর্তমানে যে জিনিস, আপনি বর্তমানে যে ব্যক্তির সাথে চলাফেরা করতেছেন ওই ব্যক্তির উপরে নির্ভর করে। আপনি যদি একজন সফল ব্যক্তির সাথে চলাফেরা করেন, পরবর্তী দ্বিতীয় নম্বর একজন সফল ব্যক্তি হবেন আপনি। আপনি যদি পাঁচজন সৎ ব্যক্তির সাথে, হনেস্ট ব্যক্তির সাথে চলাফেরা করেন, তাহলে 6 নম্বর হনেস্ট ব্যক্তি হবেন আপনি। একজন আলেম ওলামার সাথে যদি আপনি চলাফেরা করেন তাহলে আপনি 2 নম্বর আলেম ওলামা হবেন। ঠিক তেমনই এখানে একজন বসের সাথে, বসকে যদি ফলো করেন, বসকে যদি মানেন, তাহলে 100% এখান থেকে টুডে টুমরো আপনিও দ্বিতীয় নম্বর বস। সুতরাং ভাই, এখানে আমাদের আসলে পরামর্শ ছাড়া জীবনে কিছু করা সম্ভব না, পরিকল্পনা ছাড়া। সুতরাং স্যাররা আমাদেরকে যে দায়িত্বগুলো দিছে, ঈদের একটা বোনাস দিছে, যে দায়িত্বটা দিছে, আমরা সমন্বয়ভাবে আজকে এই ছাদে এই রাত্রে আল্লাহ তাআলা জানতেছে, আর আমরা এখানে 3 জন থেকে 4 জন ব্যক্তি আছি, শুধুমাত্র আমরা ফরিদপুরের কয়েকজন আছি। আমরা যাতে ফরিদপুরের কয়েকজন সামনে ভবিষ্যতে ভালো একটা কিছু করতে পারি এখান থেকে, সেই পরিকল্পনাটা দেওয়ার জন্য মূলত এখানে বসা। এখন মূলত এখানে বসা যে কাজটা দিছে, এই কাজটা কিভাবে আপনি একা চাইলে কথা বলে কাজটা কনফার্ম করতে পারবেন না। সুতরাং 100% আমার ফরিদপুরে যারা আছেন আপনারা আমার কাছে বসবেন, আমার কাছে যে কোনো টাইম, রাত নাই নিশি নাই, যে কোনো টাইম কাজের ব্যাপারে পরিকল্পনা, কাজ ব্যতীত পরিকল্পনা, কোনো একটা সমস্যা, সব কিছু আমার সাথে শেয়ার করবেন। পরবর্তীতে আমি আমার সিনিয়র বসদের কাছে নিয়ে যাব আপনাদের যে সমস্যাগুলো হচ্ছে, কাজ কেন হচ্ছে না, কাজ কিভাবে করানো যায়, কিভাবে ভালো থাকা যায়, কিভাবে বস হওয়া যায়, প্রত্যেকটা জিনিস আমি আমার সিনিয়র বসের কাছে নিয়ে বসিয়ে নিজের দায়িত্ব নিয়ে আপনাদেরকে ভালো কিছু করে দেবো 100%।